সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিরামিষের দিনে রান্না করা। তো দেখে তোমরা বুঝতেই পারছো না যে কী রান্নাটা হচ্ছে। ফার্স্টে কাটাকুটিটা করে নিই, রান্নার নামটা পরেই নালে বলা যাবে। তো টমেটো, লঙ্কা, ধনেপাতা এই কটা জিনিস আমরা কেটে নিলাম। তোমরা ভাবছো এখনও কী রান্নাটা আদৌ হচ্ছে। তো রান্না হচ্ছে সয়াবিনের কোফতা। তো তার জন্য সয়াবিনটা বাটিতে নিয়ে নিলাম। এবারে ভালো করে জল দিয়ে আমরা গরম করে নেব, মানে ফুটিয়ে নেব। তো চলো আমাদের সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে মিক্স করে নেবো। তার জন্য কিছুই না, সয়াবিনগুলো ভালো করে জলটা চিপে নিয়ে মিক্সচারে দিয়ে দিয়ে তার মধ্যে একটু আদা একটু লঙ্কা দিয়ে মিক্স করে নেবো, ফাইন একটা পেস্ট করে নেবো। তো চলো আমাদের ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে নুন, হলুদ আর ধনে জিরে গুঁড়ো দিয়ে তার সাথে একটু কর্নফ্লাওয়ার, ব্যাস আমাদের রেডি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করার পর আমাদের এবারে গরম তেলে ভালো করে গোল গোল করে এরকম ভেজে নিতে হবে। ভাজার জন্য একটু লাল লাল করেই ভাজতে হবে যাতে দেখতে সুন্দর হয়। লাল লাল করে ভাজলেই একমাত্র কোফতাগুলো ভেতর দিয়ে ভালো সেদ্ধও হবে, ভালো আর কড়মড়ে হবে। তো চলো এবারে গ্রেভির জন্য আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নিই। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কাজু, আর মেন জিনিস হচ্ছে এই গুঁড়ো দুধটা। তো কড়াইতে তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা দিয়ে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। সেই পরিস্থিতিতে এবার একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, একটু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো কষানো আমাদের হয়ে গেছে, তেলও আমাদের ছেড়ে দিয়েছে। তার সেই পরিস্থিতিতে এবার আমরা জল দিয়ে দেবো। তো জলটা যখন ফুটে উঠবে তখন আমি কোফতাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবারে ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটাতে লাগবে না। তো সয়াবিনের কোফতা আমাদের রেডি। তো এর ভিতরে আমি একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম। তো দেখে তো সত্যি অসাধারণই লাগছে। তো চলো একটু খেয়ে নেওয়া যাক। তো পাতে নিয়ে নিয়েছি, একটু মেখে নিই ভালো করে। তো এবারে একটা বাইট নেওয়া যাক। উফ, অসাধারণ।